আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। সবাইকে দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা। অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, মানে একটা ভিডিও না, এটা একটা প্লেলিস্টের মতো থাকবে। মূলত আমরা কথা বলবো legiit marketplace নিয়ে। এই পুরো সিরিজে আমরা legiit marketplace নিয়ে এমন এমন জিনিস এক্সপ্লোর করব এবং এমন এমন জিনিস সম্পর্কে আমরা জানবো যেই জিনিসগুলা I hope আপনি আর অন্য কোনো ইউটিউব ভিডিওতে পাবেন না। তো আশা করি এই প্লেলিস্টের সবগুলো ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন এবং legiit marketplace নিয়ে আপনাদের যত কনফিউশন আছে এবং যত জিজ্ঞাসা আছে, I hope এই সিরিজের পর আপনাদের আর কোনো কনফিউশন বা জিজ্ঞাসা থাকবে না এবং আপনারা legiit মার্কেট প্লেসে নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করতে পারবেন। আচ্ছা, তো আগে কিছু ফান ফ্যাক্ট জেনে নেই। এইটা আসলে জানলে আপনার জন্য আসলে এই মার্কেট প্লেসে কাজ করাটা অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। তো প্রথমত legiit আসলে কি একটা মার্কেট প্লেস? মূলত লেজিটকে কিন্তু আপনি লেজিটভাবে একটা মার্কেট প্লেস বলতে পারবেন না, কারণ এইখানে আসলে আরও অনেক কিছু হয়। তো এখন তার আগে আমি ধরেন একটু গুগলে গিয়ে সার্চ করি legiit লিখে। ধরেন আমি যদি গুগলে গিয়ে সার্চ করি, তো legiit লেখার পর আমার যে সার্চ রেজাল্টটা আসে, ওই সার্চ রেজাল্টের এসইও টাইটেলটা যদি আপনি চেক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে এটা টাইটেলটাই হচ্ছে legiit marketplace SEO marketplace. তার মানে মূলত এই মার্কেট প্লেসটা তৈরি করা হয়েছে আসলে এসইও ফ্রিল্যান্সারদেরকে বা যারা এসইও নিয়ে কাজ করে এদেরকে টার্গেট করে। কিন্তু আপনি যদি এখানে ফাইবার লিখে সার্চ করেন বা আপনি যদি এখানে আপওয়ার্ক লিখে সার্চ করেন, আপনি কিন্তু দেখবেন না যে এরকম কিছু। সো অন্যান্য লাইক আদার মার্কেট প্লেস, যেই মার্কেট প্লেসগুলো আসলে সব কাজগুলোকেই বেশি প্রায়োরিটি দেয়, on the other hand Legiit marketplace মূলত আসলে এসইও ফ্রিল্যান্সারদেরকে টার্গেট করে বানানো হয়েছে। এবং আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেই ফ্যাক্টটা হচ্ছে এই লেজিটে যদি আপনি যান তাহলে আপনি আসলে মার্কেট প্লেস ছাড়াও আরও অনেক কিছু দেখতে পারবেন। দেখবেন ওদের অনেক টুলস আছে এবং ওরা আসলে যারা যেই সকল ওয়েবসাইট ওনার এদেরকে আসলে ওরা বিভিন্ন এসইও রিলেটেড সার্ভিস দেয়। ধরেন আপনি যদি এখান থেকে প্রাইসিংয়ে চলে যান তাহলে আপনি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এখানে ওরা legiit plus plus legiit agency এরকম দুইটা ওদের প্রাইসিং আছে, যেখানে দেখতে পাচ্ছি যে ওরা ওয়েবসাইট ম্যানেজ থেকে শুরু করে website audit, speed optimization test আরও অনেক কিছুই ওরা অফার করে। সো যেটা আমি বলার চেষ্টা করতেছি যে it's not only a marketplace, এটা আসলে মার্কেট প্লেসের চাইতেও আরেকটু বেশি কিছু। তো যদিও এটা নতুন মার্কেট প্লেস, প্রায় বেশ কিছুদিন হয়ে গিয়েছে, বাট আশা করি অদূর ভবিষ্যতে এই মার্কেট প্লেসটা একটা বড় জায়ান্টে পরিণত হবে। তো সেই বড় জায়ান্টে পরিণত হওয়ার আগে আপনি যদি এখানে একটা শক্ত অবস্থান তৈরি করতে পারেন, I hope এখান থেকে আপনার ক্যারিয়ারটাকে একটা ভালো একটা দিকে মোড় নেওয়ার অনেক বড় একটা সম্ভাবনা আছে। সো আর দেরি না করে আমরা একটু লেজিটের ক্লাসে চলে যাই। তো আমরা লেজিটের ওয়েবসাইটে চলে আসছি। এখন আমাদের এখানে প্রথমে সাইন আপ করতে হবে, তো আমরা সাইন আপটা করে ফেলি। তো এখানে আপনার নাম, ইমেল, ইউজার নেম, পাসওয়ার্ড এই জিনিসগুলো দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। আমরা এই পার্টটা স্কিপ করে ফেলতেছি।
সো দেখতে পাচ্ছেন আমাদের legiit account create করা হয়ে গিয়েছে। তো আমি যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেখানে একটা কনফার্মেশন মেল যাবে, ওই মেলে জাস্ট ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে। তো আমরা আজকে মূলত মানে আজকের এই পর্বে আমরা আসলে প্রোফাইল অপটিমাইজেশন নিয়ে আলাপ আলোচনা করব, কিভাবে আপনি আপনার legiit প্রোফাইলটাকে পারফেক্টলি অপটিমাইজ করতে পারেন এসইও ফ্রেন্ডলি ওয়েতে, সেই জিনিসগুলো আজকে আমরা এক্সপ্লোর করব। তো শুরুতে আমরা এখান থেকে চলে যাব আমাদের প্রোফাইলে। আমরা যেখান থেকে প্রোফাইলে ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো আমার প্রোফাইলটাকে। সো আমি দেখতে পাচ্ছি এখানে আমার প্রোফাইল পিকচার এবং এখানে একটা কাভার ইমেজ দেওয়ার অপশন আছে, আর এখানে কোর্সেস আছে। লাইক যেটা বলছিলাম যে আপনি এখান থেকে চাইলে কিন্তু বিভিন্ন কোর্স পারচেস করতে পারেন বা আপনি নিজেও এখানে বিভিন্ন কোর্স সেল করতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে অ্যাবাউট সেকশন, যেগুলো আমরা ঠিক করব। এরপর হচ্ছে পোর্টফোলিও, যেগুলো আমরা অ্যাড করব। এবং এখানে একটু বলে রাখা ভালো, আপনারা মিনিমাম 5টা পোর্টফোলিও অ্যাড করবেন। এখানে হচ্ছে রিভিউজ টিভিউজ আছে, মানে আপনি যখন ক্লায়েন্টে কাজ করবেন আপনাকে রিভিউগুলো দিলে এখানে দেখতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে রেকমেন্ডেড সার্ভিস। জাস্ট একটু ফাইবারের মতোই, ফাইবারে যেরকম গিগ থাকে এখানে আমরা ওই গিগগুলোকে সার্ভিস বলবো এবং আপনার রেকমেন্ডেড সার্ভিসগুলো কোনগুলো এগুলো আসলে এখানে শো করবে। আচ্ছা, তো সবার আগে আমাদের এই প্রোফাইল অপটিমাইজেশনের একদম ফার্স্ট পার্টটা হচ্ছে একটা ভালো প্রোফাইল পিকচার, এবং এই ভালো প্রোফাইল পিকচারটা হবে একটা ডিসেন্ট ফর্মাল হেডশট। তো একটা ডিসেন্ট ফর্মাল হেডশট জিনিসটা আসলে দেখতে কেমন একটু চলেন আপনাদেরকে দেখাই। একটা ডিসেন্ট ফর্মাল হেডশটটা হবে লাইক আপনার একটা সুন্দর ছবি, আপনার ফেসটা থাকবে এবং আর কিছু থাকবে না ফর্মাল ড্রেসে। যেমন ধরেন এই যে জাস্ট আপনার ফেসের অংশটুকু, আপনার পুরো মানে পুরো ছবি না, আপনার যেমন এটা দেখতে পাচ্ছেন। আর একটু দেখি আমরা, এই যে এটা একটাকে আমরা ফর্মাল হেডশট বলতে পারি, এইটাকে একটা পারফেক্ট ফর্মাল হেডশট বলতে পারি। তারপর এই যে this can be an ideal example, okay. So এরকম একটা সুন্দর ছবি আপনি আপনার প্রোফাইল পিকচার হিসেবে সেট করবেন, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের লেজিটের কাভার ইমেজ। আমরা দেখতে পাচ্ছি এইখানে আমাদের প্রোফাইলে যদি আমরা চলে যাই তাহলে আমাদের প্রোফাইলে কাভার ইমেজ অ্যাড করার একটা অপশন আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন। তো আমরা ট্রাই করব এই আমাদের কাভার ইমেজটাতে সুন্দর করে একটা সুন্দর কাভার ইমেজ দিতে। তো এখানে বলে রাখা ভালো, জাস্ট অন্যান্য মার্কেট প্লেসের মতো না, লেজিটে কিন্তু আপনি সরাসরি আপনার সোশ্যাল মিডিয়াগুলোকে প্রমোট করতে পারবেন। এইটা কিন্তু অন্যান্য মার্কেট প্লেসের চাইতে টোটালি ডিফারেন্ট একটা ফিচার, যেখানে ফাইবার বা আপওয়ার্ক এই সকল মার্কেট প্লেসগুলোতে আপনি আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল বা কন্ট্যাক্ট ইনফরমেশন শেয়ার করলে সেগুলোর কারণে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে। উল্টো legiit marketplace এ ওরা নিজেরাই প্রমোট করে যেন আপনি আপনার যেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো সেগুলো প্রমোট করেন। তো আপনি আপনার এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দিয়ে কিন্তু একটা সুন্দর কাভার ইমেজ আপনি বানাইতে পারবেন। সো এটা লেন্থ হবে 2000 থেকে 300 পিক্সেল অথবা 1500 ইন্টু 300 পিক্সেল। আচ্ছা, তো আমরা চাইলে এখান থেকে একটু আইডিয়া নিতে পারবো, যারা বড় বড় এখানে যাদের সার্ভিস যারা দেয় তাদের প্রোফাইলগুলো ঘাটাঘাটি করে কিন্তু আমরা একটা আইডিয়া নিতে পারবো। যেমন ধরেন এখানে শর্ট বাই টপ রেটেড আছে, আমরা sort by recently upload, popular সব কিছু কিন্তু দিতে পারবো। আচ্ছা দেখেন আমরা আরেকজনের প্রোফাইলে চলে আসছি, সে কত সুন্দর করে তার প্রোফাইলের কাভার ইমেজটা দিয়ে রাখছে। এখানে আসলে সে কতগুলো অর্ডার কমপ্লিট করছে, কতগুলো অন টাইম, এরকম একটা সুন্দর ডাটা দিয়ে রাখছে। আবার এখানে আসলে তার ফেসবুক প্রোফাইলটাও দেয় নাই, তার ওয়েবসাইটের লিঙ্কটা দিচ্ছে। আচ্ছা এখানে কি করছে, এখানে সে আসলে বিভিন্ন ক্লায়েন্টের রিভিউগুলো অ্যাড করে দিচ্ছে, মানে এক একজন আসলে এক একভাবে দেয়। তো আপনি এরকম ঘাটাঘাটি করে আপনি কিন্তু চাইলে ক্যানভা দিয়ে খুব সহজেই এরকম একটা ডিজাইন আপনি বানায় ফেলতে পারেন। আচ্ছা তো আমি একটু জাস্ট ছোট্ট করে দেখাই দিব যে ক্যানভা দিয়ে আপনি কীভাবে বানাবেন, কারণ আমাদের মেইন ফোকাসটা আসলে এখানে ডিজাইন রিলেটেড না, এগুলো আপনারা বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে করে ফেলতে পারবেন। তো আপনারা এখান থেকে লিঙ্কডইন ব্যানার লিখে সার্চ করতে পারেন। ওকে, হ্যাঁ, লিঙ্কডইন ব্যানার। আচ্ছা লিঙ্কডইন ব্যানার লিখে সার্চ করার পর ধরেন আপনি এখান থেকে কি করবেন, আপনি এখান থেকে আপনার মনের মতন যে কোনো একটা ব্যানারকে আপনি চুজ করবেন। ফর এক্সাম্পল আপনি ধরেন এটাকে চুজ করলেন, এটাকে কাস্টমাইজ this template দিলেন। এখন এই লিঙ্কডইনের ব্যানার সাইজ আর এটার সাইজ তো এক হবে না, তো আমরা এখানে একটা মজার কাজ করবো যেটা ক্যানভা দিয়ে করা যায়। আমরা এটাকে রিসাইজ করে দিব। রিসাইজ করার সময় আমরা এখানে এই 2000 × 300 পিক্সেল দিয়ে দিব, কন্টিনিউ দিব। এখানে কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে কপি অ্যান্ড রিসাইজে ক্লিক করব। আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি যে একটা সুন্দর ডিজাইন আমাদের হয়ে গেছে। তো এখানে আমি চাইলে আমার মতো করে আমি কাস্টমাইজ করতে পারবো। তাইদুর রহমান দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম এসইও এক্সপার্ট। Okay fine. এখানে আমি আমার সুন্দর একটা ছবি দিতে পারবো। ওকে, লেখাগুলোকে একটু কাছাকাছি নিয়ে আসি। ওকে ডান। আমি চাইলে আমার মতো আরও এডিট করতে পারবো, এটা আপনাদের উপর, আপনারা আপনার এডিট করে নেবেন। আমি জাস্ট সেটা না দেখাইলাম, আমি জাস্ট মেইন জায়গাটাতে চলে যাই, এটাকে আমরা ডাউনলোড করে ফেলি। আচ্ছা এখন এখান থেকে আমি চলে যাব আমি আমার legiit প্রোফাইলে। ওকে চলে আসছি। এখন আমি এখানে আমার কাভার ফটোটা আপলোড করব। ওকে ডান। ওকে চাইলে আমি এটাকে এখান থেকে সরাইতে পারবো। ওকে সুন্দর হয়ে গেছে, ডান, সেভ চেঞ্জেস। তাহলে আমার সুন্দর একটা কাভার ইমেজ চলে আসলো এবং এখান থেকে আমি আমার প্রোফাইল পিকচারটাও কিন্তু চেঞ্জ করতে পারবো। আচ্ছা এবার আমাদের মেইন পার্টটাতে আমরা চলে যাই। এখন আমরা এখান থেকে ক্লিক করব হচ্ছে সেটিংসে। সেটিংস থেকে অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিংস যাওয়ার পর এই যে আমরা এখান থেকে চাইলে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারবো। আমরা আমাদের ফুল নেম, ইমেল এগুলো সব কিছু পারফেক্টভাবে এখানে দিয়ে দিব। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে আমার যে ইউজার নেমটা আছে, এই ইউজার নেমটা যদি আমি ভুলভাবে একটা দিয়ে থাকি, আমি কিন্তু সর্বোচ্চ একবার চেঞ্জ করতে পারবো, এটা আমি দিয়ে দিব। এরপর আমার অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসগুলো আমি আমার যে ভেরিফাইড পেওনিয়ার অ্যাকাউন্ট বা আমার এনআইডিতে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা দিব, আমি কোনো ভুলভাল অ্যাড্রেস দিব না।
এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমি আমার যতগুলো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে সব কিছু লিঙ্ক কিন্তু আমি এখানে ইনসার্ট করে দিব। এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এই legiit নিজে থেকেই চাচ্ছে যে আপনি সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো অ্যাড করেন, সো এইটা দিলে অবশ্যই আপনার প্রোফাইলটা অনেক বেশি অপটিমাইজড হবে এবং ক্লায়েন্টরাও আপনাকে খুঁজে পাবে ইজিলি। আর অ্যাকাউন্ট টাইপটা অবশ্যই অবশ্যই কিন্তু সেলিং রাখতে হবে, এখানে কিন্তু অন্য কিছু রাখলে হবে না। চাইলে আপনি বাইং অ্যান্ড সেলিং দুইটা রাখতে পারেন, বাট বাইং রাখা যাবে না, অবশ্যই এখানে সেলিং রাখতে হবে। রাখার পর এখানে আপডেটে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। আচ্ছা ওকে, এরপর আমি চলে যাব সেলার প্রোফাইলে। সেলার প্রোফাইলে যাওয়ার পর আমি এখানে দেখতে পারবো এখানে একটা শর্ট ডিসক্রিপশন আছে এবং একটা লং ডিসক্রিপশন আছে। তো এই শর্ট ডিসক্রিপশনটা আপনি 255 ক্যারেক্টারের মধ্যে আপনাকে লিখতে হবে এবং এই লং ডিসক্রিপশনটা আপনি অনেক বড় করে লিখতে পারেন। তো এখন বেশিরভাগ ভিডিওতে আপনাকে যেটা বলে না সেটা হচ্ছে শর্ট ডিসক্রিপশনটা কি আর লং ডিসক্রিপশনটা কি। আচ্ছা, তো আমরা একটু দেখার চেষ্টা করি যে শর্ট ডিসক্রিপশনটা কি আর লং ডিসক্রিপশনটা কি। ফর এক্সাম্পল আমি যদি এই প্রোফাইলটা ক্লিক করি, মানে এই সার্ভিসটায় ক্লিক করি, এই সার্ভিসে ক্লিক করার পর ধরেন আমাকে যখন এই সার্ভিস পেজটাতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর আমি যখন এখানে স্ক্রল করব, স্ক্রল করার পর এই যে এখানে যে ছোট্ট ইনফরমেশনটা দেখতে পাচ্ছেন অ্যাবাউট সেলার, এটাই হচ্ছে আমার এই শর্ট ডেসক্রিপশন। আর আমি যদি এইখান থেকে তার প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করে তার প্রোফাইলে চলে আসি এবং প্রোফাইলে যাওয়ার পর এই অ্যাবাউট সেকশনে যেই ডেসক্রিপশনটা দেখতে পাচ্ছি সেইটা হবে হচ্ছে আমার লং ডেসক্রিপশন। I hope এই কনফিউশনটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো আপনারা সব বড় বড় যারা সেলার আছেন, যাদের অনেক বেশি রিভিউ, এদের প্রোফাইলগুলো ঘাটাঘাটি করে আপনার মতো করে সুন্দর করে আপনারা কি করবেন, আপনারা শর্ট ডিসক্রিপশন এবং লং ডিসক্রিপশনটা রেডি করবেন। আমি আগে থেকে রেডি করে রাখছি, জাস্ট এটাকে সুন্দর করে বসাই দিচ্ছি। তবে এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে এই শর্ট ডিসক্রিপশনের মধ্যে অবশ্যই আপনি যেই কিওয়ার্ডগুলোর জন্য র্যাঙ্ক করতে চান এবং আপনি যেই কিওয়ার্ডগুলোর টার্গেট করে আপনার সার্ভিসগুলোকে আসলে র্যাঙ্কে আনতে চান, সেই কিওয়ার্ডগুলো কিন্তু অবশ্যই অবশ্যই এখানে ইনপুট করে দিবেন। এটা আর আমি জাস্ট আলাদা করে বললাম না, মানে আলাদা করে বলে দিলাম আর কি। আচ্ছা, এইটাকে আমরা সুন্দর করে এখানে ডক ফাইলে লিখে আবার এখানে আমি এটাকে এখানে দিয়ে দিলাম। ওকে, তো এটাকে চাইলে কিন্তু আমি আমার মনের মতো কাস্টমাইজ করতে পারবো। ফর এক্সাম্পল আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে দেখাই। ধরুন এটাকে আমি দিয়ে দিলাম হচ্ছে হেডিং 1। আমি এই লেখাটাকে চাচ্ছি একটু মাঝখানে আনতে এবং এটাকে কালারটা আমি একটু চেঞ্জ করব। কারণ কালারটা একটু ইয়েলো, এটা ইয়েলো আছে, আচ্ছা ঠিক আছে ইয়েলো ফাইন। আমি এটাকে গ্রিন করে দিই। আমি এখান থেকে চাইলে এটাকে কিন্তু গ্রিন করে দিতে পারবো, ঠিক আছে, এই যে ওকে গ্রিন পেইন, না আমি এটাকে গ্রিন পেইন রাখলাম। আবার এটাকে ধরেন আমি রাখলাম হচ্ছে এটাকে আমি কি রাখবো, ধরেন রেড, হ্যাঁ ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনি আই ক্যাচি করে প্রত্যেকটা জায়গায় কাস্টমাইজ করতে পারেন এবং এখানে আপনি ফুটায় তোলার চেষ্টা করবেন যে কেন আপনাকে চুজ করা হবে, আপনাকে চুজ করলে তো আপনার তার বেনিফিটগুলো কি, আপনার কি ধরনের এক্সপিরিয়েন্স আছে, এবং অবশ্যই অবশ্যই আপনি যতগুলো কিওয়ার্ডগুলোর জন্য র্যাঙ্ক করতে চান সেই কিওয়ার্ডগুলো কিন্তু জাস্ট আপনি এখানে বসাই দিবেন। আমি জাস্ট এত ডিটেলে গেলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। I hope আমি বুঝাইতে পারছি যে একটা পারফেক্টভাবে এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশনটা আপনি কীভাবে লিখবেন। জাস্ট সবটা জায়গায় আপনার কিওয়ার্ডগুলো পুশ করবেন, এই হেডিংগুলোতে আপনার কিওয়ার্ডগুলো পুশ করবেন। আচ্ছা, এটা হয়ে গেলে পরবর্তী যে পার্টটা সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। অবশ্যই অবশ্যই এখানে মিনিমাম 5টা ল্যাঙ্গুয়েজ অ্যাড করবেন, মিনিমাম 5টা ল্যাঙ্গুয়েজ অ্যাড করবেন। যারা আমার স্টুডেন্ট আছেন তারা জানেন যে আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি কীভাবে আপনারা জার্মান ভাষা এসইও করতে পারবেন, কীভাবে আপনারা ফ্রেঞ্চ ভাষা এসইও করতে পারবেন, কীভাবে আপনারা স্প্যানিশ ভাষা এসইও করতে পারবেন, কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে অন পেজ সব কিছু কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। সো আপনারা অবশ্যই অবশ্যই ল্যাঙ্গুয়েজ পার্টটাতে মিনিমাম 5টা ল্যাঙ্গুয়েজ অ্যাড করবেন। আচ্ছা, এবার চলে যায় হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন ভিডিওতে। তো এই ইন্ট্রোডাকশনের ভিডিওর ফাইল সাইজ হবে সর্বোচ্চ 200 MB এবং এই ভিডিওতে আপনি একটা প্রফেশনাল লুক নিয়ে থাকবেন। আপনার চেষ্টা করবেন একটা প্রফেশনাল সেট আপ নেওয়ার। জাস্ট আপনি একটা টেবিল চেয়ারে বসে ল্যাপটপ নিয়ে বসে থাকলে এনাফ, বেশি প্রফেশনাল দরকার নাই। ভিডিওর মধ্যে আপনার যে আইডেন্টিটি সেটা একটু বলবেন যে আপনার কী ধরনের এক্সপিরিয়েন্স আছে, আপনি কী নিয়ে কাজ করেন, দেন আপনার সার্ভিসগুলো সম্পর্কে একটু ছোট্ট করে ডেসক্রাইব করবেন এবং আপনি কেন বেস্ট, মানে আপনার সার্ভিসটা কেন নেওয়া হবে, এইটা আপনি সর্বোচ্চ 60 থেকে 70 সেকেন্ডের মধ্যে, এর বেশি বড় বানাবেন না, 60 থেকে 70 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি সুন্দর করে আপনার ইন্ট্রো ভিডিওটা বানায় ফেলবেন। এবং এই ইন্ট্রো ভিডিওর আইডিয়া, মানে ইন্ট্রো ভিডিওতে আপনি কী কী বলবেন, এগুলো কিন্তু এরকম প্রোফাইলগুলোতে গেলে আপনি দেখতে পারবেন অনেকের প্রোফাইলে ইন্ট্রো ভিডিও আছে, ঠিক আছে? সো ওদের প্রোফাইলে যদি আপনি যান, আপনি ইন্ট্রো ভিডিও সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। আচ্ছা, এই দেখেন একটা ইন্ট্রো ভিডিও আছে, আমি যদি ক্লিক করি, দেখছেন একটা সুন্দর একটা ইন্ট্রো ভিডিও দিয়ে দিচ্ছে। তো এই ইন্ট্রো ভিডিওটা সবাই মাস্ট দিবেন, মাস্ট, এটার কোনো বিকল্প নেই, কারণ এটা অনেক অনেক হেল্প করবে আপনার ক্লায়েন্টকে আপনার অর্ডারে কনভার্ট করতে, মানে আপনার পটেনশিয়াল ক্লায়েন্টকে আপনার অর্ডারে কনভার্ট করতে এটা কিন্তু অনেক অনেক বেশি ভূমিকা পালন করবে, ঠিক আছে? সো I hope আজকের পর আমাদের সবার প্রোফাইল অপটিমাইজেশনটা হয়ে যাবে। নেক্সট দিন আমরা দেখব কিভাবে আমি একটা পারফেক্টভাবে একটা সার্ভিস ক্রিয়েট করতে পারি, যে সার্ভিসটা আমাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাবে। যদি আপনাদের কারো কোনো কোয়েরিজ থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।